কি ঠান্ডা! তো সকাল সকাল চলে এসেছি। এই যে এটা হচ্ছে কৃষক স্পেশাল। তো শান্তিপুর স্টেশন থেকে এই কৃষক স্পেশাল ট্রেনটা যাবে রানাঘাট পর্যন্ত। তো এটাতেই আমি যাব রানাঘাট পর্যন্ত। তো তারপরে আবার ওখান থেকে আমি শিয়ালদা যাব, তারপরে শিয়ালদা থেকে বাসে করে দক্ষিণেশ্বর। হ্যাঁ, আজকে আমি মায়ের পুজো দিতে যাচ্ছি। তো এই যে আমি একটা শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই আমাকে বলবেন। তো welcome to my page পদ্ম মায়ের সংসার। আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন আজকে আমার সাথে মায়ের দর্শন করে আসবেন। তো এই যে বাসে উঠে পড়েছি, আর এখন আমরা দক্ষিণেশ্বর গিয়েই নামবো। বাস থেকে নেমে পড়েছি দক্ষিণেশ্বর ফ্লাইওভারের একদম সামনে। তো রাস্তাটা এই যে ওপরে ফ্লাইওভার, রাস্তাটা ক্রস করে চলে আসলাম এই পাশে। আর এবার আমরা ওপরে চলে যাচ্ছি। তো এখানে এক্সকেলেটর ছিল, তো খুব ভালো হয়েছে, আমরা এটা করে চলে যাচ্ছি ওপরে। আর উপর থেকে হেঁটে মায়ের মন্দিরের একদম সামনে গিয়ে নামবো। তো এটা করেই আমরা শর্টকাটে চলে যাব। এইটা জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো আমার। অচেনা কেউ আসলেও খুব সহজে মায়ের কাছে পৌঁছে যেতে পারবে। তো চলুন এবার হাঁটতে হাঁটতে যাই মায়ের কাছে। তো মায়ের মন্দিরে যাওয়ার আগেই ফ্লাইওভারের ওপর বেশ কিছু দোকান রয়েছে, প্রায় আপনার পঞ্চাশ ষাটটা দোকান এরকম পরপর রয়েছে। এখানে পুজোর ডালিও পেয়ে যাবেন, তার সাথে নানান ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। আর আপনারা যদি মনে করেন একদম মন্দিরের কাছে গিয়ে নেব পুজোর ডালা, তো সেখান থেকেও নিতে পারেন। তবে সামনে যে দোকানগুলো রয়েছে একটু দাম বেশি বলবে, ভেতর দিকে একটু হেঁটে গেলে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো ডালা পেয়ে যাবেন।
ফ্লাইওভারটা পুরোটা এসে আমি এক নাম্বার গেটে নেমে পড়লাম, কারণ এক নাম্বার গেট দিয়েই আমাদের মন্দিরের মানে গেটটা পেয়ে যাব, একদম নেমেই মন্দিরের গেট। তো এই যে সামনেই আমার মন্দিরের গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এখান দিয়েই যাব। আর তারপরে পুজোর ডালা কিনে পুজো দেবো। তবে পুজো কিন্তু সরাসরি দেওয়া যাবে না, লাইন পড়ে খুব। তো দেখা যাক আজকে কেমন লাইনে রয়েছে। এই যে বলেছিলাম এই প্রথমের দোকানগুলো কিন্তু একটু দামটা বেশি বলবে, তো একটু ভেতর দিকে হেঁটে গেলে কিন্তু আপনি প্রয়োজন মতো ডালা নিতে পারবেন। এখানে আপনার আর প্রথমেই পাঁচশো ছশো, খুব কম হলে আপনার হয়তো দুশো এরকম ডালা পাবেন। আর ভেতর দিকে হেঁটে গেলে আপনি একশো টাকার ডালাও পেয়ে যাবেন। আর আপনার যদি মনে হয় আপনি কুড়ি টাকার নেবেন, তো আপনি কুড়ি টাকারও নিতে পারেন, তিরিশ টাকারও নিতে পারেন, পঞ্চাশ টাকারও নিতে পারেন। সাথে আপনি যা চাইবেন আলতা সিঁদুর সব পেয়ে যাবেন। তো টিপও দিয়ে দেবে মায়ের জন্য। আর যেগুলো পৌষ মাসে পুজো দেওয়ার, তো মূলো, সেই জন্য এখানে প্রচুর পরিমাণে মূলোও পাওয়া যায়। তো আমি এই পুজোটা পৌষ মাসে দিয়েছি, তো সেই জন্য মূলো নিয়ে নিয়েছি। আর এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। লাইনটা কিন্তু সকাল সকাল চলে এসেছি বলে অনেকটাই কম। লাইনটা বেশ সুন্দর এগোচ্ছে আর আমরাও এগিয়ে এগিয়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে। এটাই যদি আমি দশটা বা এগারোটার দিকে আসতাম তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হতো। আর পরে বেলায় আসলে তার কোনো কথাই নেই, একদম পুরো ঘাটের দিকে লাইন চলে যায়, মানে কি বলবো অনেক বড় লাইন হয়। তো এই যে আমি কিন্তু বেশ অনেকজনের পেছনেই রয়েছি, তবে লাইনটা এগোচ্ছে বেশ সুন্দর, তার জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি, টাইম লাগছে না। তো এখন আমরা ভেতর দিকে একদম মন্দিরের সামনের দিকে যাচ্ছি। আর কি সুন্দর করে ব্যারিকেড দিয়ে দিয়েছে দেখছেন তো, একটা লোকও কিন্তু মানে সেই লাইনে ঢুকে পড়তে পারবে না, একদম লাইন দিয়েই মায়ের কাছে তাকে পৌঁছাতে হবে। তো এই যে মায়ের ডালি দেখুন, টিপ রয়েছে, ফুল রয়েছে, মূলো রয়েছে, বেশ অনেক কিছুই রয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমরা এখন একদম মন্দিরটার কাছেই চলে এসেছি। ওই যে দেখুন দেখা যাচ্ছে মায়ের মন্দিরটা। মন্দিরটা আর এখানেই শেষ, এরপরে আর কিন্তু ফোন নিয়ে যেতে দেবে না। তো পুজো দিয়ে আবার বেরিয়ে আপনাদের সাথে দেখা করব। তো মন্দিরটা এখান থেকেই আপনাদের দেখিয়ে দিলাম। পুজো দিয়ে চলে এসেছি। আর এখন এটা মন্দিরের পেছন দিক, এখানে অনেকে বিশ্রাম করছে, তো সেই জন্য এদিকটা আমরাও আসলাম, একটু বসবো দাঁড়াবো। আর এদিকে রয়েছে শিব মন্দিরগুলো, যেগুলো আমি ভেতর থেকে দেখেছিলাম, কিন্তু বাইরের দিক থেকে পেছনগুলোই দেখা যাবে, এগুলোও কিন্তু যাওয়া যাবে না মন্দিরের ভেতরে না গেলে। তো এখানে প্রায় বারোটা শিব মন্দির রয়েছে এখানে, আর বারোটা বারো রকমের শিব মন্দির, মানে শিব ঠাকুর।
আর এই পাশে রয়েছে সেই যে গঙ্গা আর বালি ব্রিজ। তো চলুন ওইদিকে যাই আর আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে দক্ষিণেশ্বরের গঙ্গা, আর ওই দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজ। তো এখানে প্রচুর মানুষ স্নান করছে, কত ভিড় দেখছে সকালেই। তো বেলায় আসলে কি অবস্থা হবে বুঝতেই পারছেন। তো এখানে স্নান করে অনেকে পুজো দেয়, অনেকে এমনিও স্নান করছে। তো আমি যাচ্ছি এখন আবার সামনের দিকে। তো মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন মায়ের কাছে আসার এবং পুজো দিয়ে মাকে দর্শন করার, বেশ ভালো লাগবে। এখন আমি যাব যেটা রানী রাসমণির ঘর ছিল সেখানে। এই যে বাইরে থেকে আপনাদের আমি একটু দেখাবো, ভেতরে তো যাওয়া নিষেধ। তো এই যে দেখুন খাট রয়েছে, এখনও সুন্দরভাবে ঘরটাকে কিন্তু সাজানো রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ফটো ফ্রেমও রয়েছে। আর টাইলসগুলো দেখে বুঝতেই পারছেন যে কতদিন আগেকার। তো ভালো লাগছিল বেশ দেখতে। তো আমি যাই হোক একটু আপনাদের দেখিয়ে দিলাম রানী রাসমণির খাটটা, আর ছবিও রয়েছে, দেখতেই পাচ্ছেন রানী রাসমণির অরিজিনাল ছবিটাও রয়েছে এখানে, বেশ ভালো লাগছিল। পুজো দেওয়া হলো, ঘোরা হলো, খুব ভালো লাগছে মাকে দর্শন করে, খুবই মনটা ভালো লাগছে। এখন যাব আমরা বেলুড় মঠ। তো আপনারাও দেখতে থাকুন, আমরা বেলুড় মঠটা ঘুরে আসবো আর আপনাদেরও দেখাতে থাকবো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।